আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা কি কখনো একা নির্জনে বসে ভেবেছেন, এই যে আমরা প্রতিদিন এত ছোটাছুটি করছি, এত স্বপ্ন বুনছি, একদিন হুট করে যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, তখন ঠিক কি হবে? আমাদের এই চেনা জগৎ, প্রিয় মানুষগুলো, ফেসবুক, ইউটিউবের এই স্ক্রিন, সব কিছু মুহূর্তের মধ্যে আমাদের জন্য অতীত হয়ে যাবে। আসলে আমাদের এই জীবনটা একটা লম্বা সফরের মতো। এই সফরের তিনটা বড় স্টপেজ বা ধাপ আছে। প্রথমটা হলো এই দুনিয়া, যেখানে আমরা এখন আছি। দ্বিতীয় ধাপটা হলো মৃত্যু থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত একটা মাঝখানের সময়, যেটাকে আমরা বারজাখের জীবন বা কবরের জীবন বলি। আর সব শেষে আসবে সেই অনন্তকালের আখেরাত। আজ আমরা কথা বলবো সেই রহস্যময় বারজাখের জীবন নিয়ে। অনেকে হয়তো ভাবছেন, বারজাখ শব্দটার মানে কি? সহজ করে বললে এটা একটা পর্দা বা দেয়ালের মতো, যা দুনিয়া আর আখেরাতকে আলাদা করে রেখেছে। কোরআনের সূরা মুমিনুনের একশো নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বলেছেন, মৃত্যুর পর থেকে কেয়ামতে আবার বেঁচে ওঠার আগ পর্যন্ত আমাদের এই বারজাখেই থাকতে হবে। আচ্ছা, একটা মজার কিন্তু ভাবনার বিষয় বলি। অনেকে প্রশ্ন করেন, সবাই তো আর কবরে যায় না, কেউ হয়তো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, কেউ মাঝ সমুদ্রে ডুবে মাছের পেটে চলে গেছে, আবার কারো শরীর হয়তো বাঘসিংহ খেয়ে ফেলেছে, তাদের কি হবে? মজার ব্যাপার হলো, আপনি যেখানেই থাকুন না কেন, আপনার শরীর যেভাবেই বিলীন হোক না কেন, আপনার আত্মা বা রুহ কিন্তু ঠিকই সেই বারজাখের জগতে প্রবেশ করবে। মাটি পাওয়া না পাওয়াটা বড় কথা নয়, এই নতুন জীবনের যাত্রাটা সবার জন্যই অবধারিত। আপনারা কি কখনো মুভি দেখার আগে ট্রেইলার দেখেছেন? বারজাকি জীবনটা অনেকটা তেমনি। দুনিয়াতে আমরা যেমন কাজ করেছি তার উপর ভিত্তি করে আমাদের আখেরাত কেমন হবে তার একটা ঝলক বা মহড়া কিন্তু এই কবরেই শুরু হয়ে যায়। যিনি আল্লাহর নেককার বান্দা ছিলেন, তিনি কবরে যাওয়ার পর থেকেই জান্নাতের সেই স্নিগ্ধ হাওয়া আর সুঘ্রাণ পেতে শুরু করেন, যেন দীর্ঘ পথ চলার পর একটু শান্তির সুসংবাদ। কিন্তু যারা অবাধ্য ছিল, তারা এই বারজাখ থেকেই জাহান্নামের সেই ভয়ঙ্কর আজাবের আঁচ পেতে শুরু করে। একেই আমরা আজাবুল কবর বা কবরের শাস্তি বলি। এটা কোনো রূপকথা নয়, এটা ধ্রুব সত্য। আসুন একটা উদাহরণ দেই। ফেরাউনের নাম তো আমরা সবাই জানি, তাই না? কোরআন আমাদের একটা শিউরে ওঠার মতো তথ্য দিয়েছে। সূরা গাফিরের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ফেরাউন আর তার অনুসারীদের উপর এখন শাস্তি চলছে। ভাবুন তো, কেয়ামত তো এখনও হয়নি, তাহলে কিসের শাস্তি? আল্লাহ বলছেন, তাদের সকাল আর সন্ধ্যায় প্রতিদিন জাহান্নামের আগুনের সামনে দাঁড় করানো হয়। তাদের দেখানো হয় যে কেয়ামতের পর তাদের জন্য কি ভয়াবহ জায়গা অপেক্ষা করছে। তার মানে হল, সেই হাজার বছর আগে মরে ভূত হওয়া ফেরাউন কিন্তু এখনও তার শাস্তির ট্রেইলার দেখে যাচ্ছে, আর কেয়ামত হলে তো তার জন্য চূড়ান্ত শাস্তি আছেই।
আমাদের মনে একটা খটকা লাগে না যে কবর তো একটা অন্ধকার গর্ত, সেখানে শাস্তি কিভাবে হয়? লাশ তো পচে গলে মাটি হয়ে যায়। আসলে শাস্তি বা শান্তিটা কি শুধু রুহ বা আত্মা পায়, নাকি শরীরও পায়? এ ব্যাপারে আলেমদের নানা মত আছে, তবে সবচাইতে নিরাপদ কথা হল এই জগতের নিয়ম আর বারজাখের নিয়ম এক নয়। আল্লাহ চাইলে সেই মাটির সাথে মিশে যাওয়া ধূলিকণাগুলোকেও অনুভূতি দেওয়ার ক্ষমতা রাখেন। তিনি যদি আমাদের শূন্য থেকে বানাতে পারেন, তবে মাটির নিচেও শাস্তি বা শান্তি পৌঁছানোর ক্ষমতা তার আছে, তাই না? একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছিলেন। পথে দুটি কবরের সামনে তিনি হুট করে থেমে গেলেন। তিনি সাহাবীদের বললেন, এই দুই কবরে এখন শাস্তি হচ্ছে। জানেন কেন তাদের শাস্তি হচ্ছিল? আমরা হয়তো ভাবব তারা অনেক বড় ডাকাত বা খুনি ছিল, কিন্তু নবীজি বললেন তারা এমন কিছু কাজের জন্য শাস্তি পাচ্ছে যেগুলোকে তারা খুব সামান্য মনে করত। একজন কবরে আজাব পাচ্ছিল কারণ সে চগলখুরি করত, অর্থাৎ একজনের নামে আরেকজনের কাছে আজেবাজে কথা বলে ঝগড়া লাগিয়ে দিত। আর অন্যজন শাস্তি পাচ্ছিল কারণ সে পেশাব করার পর ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন হতো না। একবার ভাবুন তো, আমরা কি আজ অন্যের সমালোচনা বা ছোটখাটো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে এতটা সতর্ক? অথচ এই ছোট অভ্যাসগুলোই কবরে বড় বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। সহি মুসলিমের একটি বর্ণনা পড়লে গা শিউরে ওঠে। মদিনার একটা বাগানে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খচ্চরের পিঠে চড়ে যাচ্ছিলেন, হঠাৎ পশুটি অদ্ভুতভাবে লাফালাফি শুরু করল। সে এতটাই অস্থির হয়ে গেল যে মনে হচ্ছিল নবীজিকে পিঠ থেকে ফেলে দেবে। নবীজি বুঝলেন কি ঘটছে। তিনি বললেন, এই কবরে থাকা মানুষগুলোর আর্তনাদ এই পশুটি শুনতে পাচ্ছিল, যেটা আমরা মানুষরা শুনতে পাই না। তিনি আফসোস করে বলেছিলেন, যদি তোমরা ভয়ে দাফন করা ছেড়ে না দিতে, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তোমাদেরও সেই কবরের আজাবের চিৎকার শোনানো হয়। হাদিসে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু এক দীর্ঘ বর্ণনা দিয়েছেন, যখন একজন ভালো মানুষ বা মুমিন মারা যায়, তখন আকাশ থেকে ফেরেশতারা সুন্দর কাফন নিয়ে আসে। তার আত্মাটাকে খুব সম্মানের সাথে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়। কবরে যখন তাকে প্রশ্ন করা হয়, সে খুব সুন্দরভাবে উত্তর দেয়। তখন আসমান থেকে ঘোষণা আসে, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও আর তার কবরের সাথে জান্নাতের একটা কানেকশন বা দরজা খুলে দাও। ভাবুন তো সেই শান্তি কেমন হবে। কিন্তু এর উল্টোটা ঘটে একজন পাপিষ্ঠের সাথে। তার আত্মা যখন কবজ করা হয়, তখন এক জঘন্য গন্ধ বের হয়। কবরে সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। তখন তার কবরকে জাহান্নামের সাথে যুক্ত করা হয়। সেই সংকীর্ণ কবর তাকে এমনভাবে চাপ দেয় যে তার একদিকের পাজরের হাড় অন্য পাশে ঢুকে যায়। আমরা কেন আজাবে পড়তে পারি? আল্লামা ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তার আর রুহ কিতাবে কিছু সুনির্দিষ্ট কারণ বলেছেন কেন একজন মানুষ কবরে আজাব পায়। এক, জিহ্বাকে নিয়ন্ত্রণ না করা, অর্থাৎ কুটনামি বা চগলখুরি। দুই, অপরিষ্কার থাকা, বিশেষ করে পেশাবের পর পবিত্র না হওয়া। তিন, জেনা বা অবৈধ সম্পর্ক। এটা এখনকার সময়ের সবচেয়ে বড় ফেতনা। ইন্টারনেটে আজেবাজে কিছু দেখা বা অবৈধ পথে পা বাড়ানো কবরের আজাবের অন্যতম বড় কারণ।
চার, সুদ এবং মিথ্যা কথা, অর্থাৎ হারামের সাথে জড়িয়ে থাকা আর সারাদিন মিথ্যা কথা বলা। পাঁচ, কোরআনকে ভুলে যাওয়া। আমরা কি কোরআন পড়ি নাকি মাসকে মাস পার হয়ে যায় কোরআন খুলেও দেখি না? এই যে কোরআনকে পরিত্যাগ করা, এটাও কবরের আজাবের কারণ। এতক্ষণ তো ভয়ের কথা বললাম, কিন্তু আল্লাহ তো আমাদের জন্য বাঁচার পথও দিয়ে দিয়েছেন। আমরা কিভাবে এই অন্ধকার কবরে শান্তিতে থাকতে পারি? প্রথমত, আজই তওবা করা, বিশেষ করে ওই যে চগলখুলি, মিথ্যা আর জেনার মতো গুনাহগুলো থেকে ফিরে আসা। দ্বিতীয়ত, রাসূলের শিক্ষা দেয়া সেই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আজাব থেকে মুক্তি চাই। নামাজে সালাম ফেরানোর আগে বা সকাল সন্ধ্যায় এই দোয়াটি আপনার জীবনের অংশ করে নিন। তৃতীয়ত, সূরা মুলক। এটি এক অসাধারণ সূরা। নবীজি বলেছেন, এই সূরাটি কবরের আজাব থেকে মানুষকে রক্ষা করে। রাতে ঘুমানোর আগে মাত্র পাঁচ মিনিট সময় দিন, এটা পড়ুন অথবা শুনুন। এটি কেয়ামত পর্যন্ত আপনার কবরের পাহারাদার হয়ে থাকবে। সবশেষে আপনাদের কাছে একটা অনুরোধ। আল্লামা ইবনুল কাইয়্যেম একটা চমৎকার বুদ্ধি শিখিয়ে দিয়েছেন। প্রতিদিন রাতে যখন বিছানায় যাবেন, ফোনটা একপাশে রেখে মাত্র এক মিনিটের জন্য চোখ বন্ধ করুন। নিজেকে প্রশ্ন করুন, যদি আজই আমার শেষ রাত হয় আর কাল সকালে আমি কবরে থাকি, তবে কি আমি আল্লাহর সামনে বুক ফুলিয়ে দাঁড়াতে পারব, নাকি আমাকে আজাবের ভয় পেতে হবে? এই এক মিনিটের চিন্তা আপনার পুরো দিনের ভুলগুলোকে শুধরে দিতে পারে। মনে রাখবেন, কবর হল আখেরাতের প্রথম গেট। এই গেটে যদি আমরা পাশ করে যাই, তাহলে ইনশাআল্লাহ সামনের পথগুলো সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন এবং আমাদের সেই কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই কথাগুলো নিয়ে একটু ভাববেন।